আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শুরু করব Polytechnic সিরিজের বেসিক ইলেকট্রিসিটি বইয়ের চ্যাপ্টার ওয়ান। চ্যাপ্টার ওয়ানের নাম হচ্ছে ইলেকট্রিসিটি এবং এর প্রকৃতি। এই অধ্যায়ে আমরা যে বিষয়গুলো দেখব সেগুলো হচ্ছে কারেন্ট, ভোল্টেজ এবং রেজিস্ট্যান্স নিয়ে আমরা ধারণা নেব এবং সবশেষে আমরা দেখব এই অধ্যায়ের উপর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন আসো আমরা দেখব কারেন্ট, ভোল্টেজ এবং রেজিস্ট্যান্স কি। প্রথমে আমরা দেখি কারেন্ট কি। কারেন্ট হচ্ছে পরিবাহীর মধ্যে যে মুক্ত ইলেকট্রনগুলো থাকে সে মুক্ত ইলেকট্রনগুলো একটি নির্দিষ্ট দিকে প্রবাহিত হওয়ার হার। অর্থাৎ আমরা বলতে পারি ইলেকট্রনসমূহ যদি একটি নির্দিষ্ট দিকে প্রবাহিত হয় তাহলে আমরা কারেন্ট পাব। এই কারেন্টের প্রতীক হচ্ছে আই এবং কারেন্টের একক হলো অ্যাম্পিয়ার। এখন আসো আমরা দেখব ভোল্টেজ কি। ভোল্টেজ হচ্ছে একদম সহজ ভাষায় বললে বৈদ্যুতিক চাপকে ভোল্টেজ বলা হয়। এখন এই চাপ কেন প্রয়োজন হচ্ছে বা আমি কেন এই চাপটুকু দিব, যদি তোমরা কারেন্টের সঙ্গে খেয়াল করো তাহলে আমরা বলছি যে পরিবাহীর মধ্যকার মুক্ত ইলেকট্রন সমূহ একটি নির্দিষ্ট দিকে প্রবাহিত হওয়ার হারকে বলছি কারেন্ট। এই যে ইলেকট্রনগুলো একটি নির্দিষ্ট দিকে প্রবাহিত হবে, এই প্রবাহিত হওয়ার জন্য একটি চাপ প্রয়োজন, সে চাপটুকুকে আমরা বলছি ভোল্টেজ। সুতরাং আমরা বলতে পারি পরিবাহীর পরমাণুগুলোর ঋণাত্মক কণিকা বা ইলেকট্রনসমূহকে স্থানান্তরিত করতে যে বল বা চাপের প্রয়োজন হয় সে বল বা চাপকেই ভোল্টেজ বলা হয়। এই ভোল্টেজের প্রতীক ভি এবং একক হচ্ছে ভোল্ট। এখন দেখো আমাদের এখানে আছে বিদ্যুৎ বিভব বা ইলেকট্রিক পটেনশিয়াল। ইলেকট্রিক পটেনশিয়াল হচ্ছে কোনো একটি চার্জিত বস্তুর কাজ করার যে সামর্থ্য সেটাকে বলা হচ্ছে বিদ্যুৎ বিভব। অর্থাৎ চার্জিত বস্তুর কাজ করার সামর্থ্যকে বিদ্যুৎ বিভব বলা হয়। কোনো একটি চার্জিত বস্তু যদি কাজ করার সামর্থ্য অর্জন করে তাহলে আমরা বলবো সেটা হচ্ছে বিদ্যুৎ বিভব। এখন আসো বিভব পার্থক্য কি। দুটি চার্জিত বস্তুর বিভবের মধ্যে যে পার্থক্য থাকে সেটাকে বলা হয় বিভব পার্থক্য। এখন আসো আমরা যদি একটু বোঝার চেষ্টা করি এই বিভব পার্থক্য কিভাবে হচ্ছে। দেখো আমি একটি বস্তু নিলাম এ, ধরলাম সে পজিটিভ চল্লিশ কুলম্ব চার্জ আছে তার, এবং আরেকটি বস্তু নিলাম ভি যার চার্জ সংখ্যা হচ্ছে প্লাস Twenty coulomb. এখন দেখো আমরা যদি বলি এ বস্তুটির বিভব হচ্ছে বি এ এবং বি বস্তুটির বিভব হচ্ছে বিবি, তাহলে এই যে দুটি চার্জিত বস্তু, এই দুটি চার্জিত বস্তুর বিভবের যে পার্থক্য থাকবে তাকেই আমরা বলছি বিভব পার্থক্য অথবা পটেনশিয়াল ডিফারেন্স। এখন দেখব রেজিস্ট্যান্স কি। রেজিস্ট্যান্স হচ্ছে পরিবাহীর মধ্য দিয়ে যখন ইলেকট্রনগুলো প্রবাহিত হয় তখন পরিবাহীর যে ধর্মের কারণে ইলেকট্রনের প্রবাহটা বাধাগ্রস্ত হচ্ছে সেটাই হচ্ছে রেজিস্ট্যান্স। দেখো আমরা কারেন্টের সংজ্ঞায় পড়েছি যে ইলেকট্রনগুলো একটি নির্দিষ্ট দিকে প্রবাহিত হয় এবং ভোল্টেজের সংজ্ঞায় পড়েছি এই ইলেকট্রনগুলোকে নির্দিষ্ট দিকে প্রবাহিত করার জন্য যে চাপ সেটাই ভোল্টেজ। এখন এই ইলেকট্রনগুলো যখন কোনো একটি নির্দিষ্ট দিকে প্রবাহিত হবে তখন পরিবাহীর যে বৈশিষ্ট্য বা ধর্মের কারণে এরা বাধাগ্রস্ত হবে সেটাকে আমরা বলছি রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্সের প্রতীক হচ্ছে আর, অর্থাৎ রেজিস্ট্যান্সকে আর দ্বারা প্রকাশ করা হয় এবং রেজিস্ট্যান্সের একক হচ্ছে ওহম। এখন আমরা দেখব বিভিন্ন একক থেকে মূল এককে রূপান্তরের চক। তাহলে দেখো এখানে এখানে যদি দেখো প্রথমে আমরা যদি দেখি কিলো, তাহলে কিলো হচ্ছে ten to the power three অর্থাৎ এক হাজার। তাহলে আমরা যদি কিলো থেকে মেগাতে যাচ্ছি তাহলে আরও এক হাজার বেশি হচ্ছে, মেগা থেকে গিগাতে গেলে আরও এক হাজার বেশি হচ্ছে, অর্থাৎ কিলো হচ্ছে ten to the power three, mega ten to the power six, giga ten to the power nine, tera ten to the power twelve. এখন আসো আমরা যদি বিপরীত ক্রমে মিলিতে যাই, অর্থাৎ এক হাজার দ্বারা ভাগ করছি, মানে আমরা বড় থেকে ছোটোর দিকে যাচ্ছি, তাহলে ম্যাক্রো হলে আরও ক্ষুদ্র, ন্যানো হলে আরও ক্ষুদ্র এবং পিকো হলে আরও ক্ষুদ্র হচ্ছে টেন ইনভার্স মাইনাস টুয়েলভ, অর্থাৎ পিকো হলে ten to the power minus twelve, আমরা আরও ক্ষুদ্র পাচ্ছি। এই ভ্যালুগুলো তোমাদের ম্যাথ করার সময় কাজে লাগবে, তাই এই ভ্যালুগুলো তোমাদেরকে মুখস্থ করে নিতে হবে। এখন আসো আমরা যদি দেখি সেভেন কিলো ওহমকে মিলি ওহম ও ম্যাক্রো ওহমে কীভাবে রূপান্তরিত করা যায়। তাহলে আসো প্রথমে আমাদের দেওয়া আছে সেভেন কিলো ওহম, তাহলে আমরা জানি যে এক কিলো ওহম মানে এক হাজার ওহম। দেখো আমরা যদি পূর্বের স্লাইডটাতে দেখি তাহলে দেখতে পাবো কিলো হচ্ছে এক হাজার। তাহলে যেহেতু আমাদের কিলো ওহম, তাহলে আমরা বলতে পারি seven into ten to the power three, অর্থাৎ আমরা এখান থেকে পাবো সাত হাজার ওহম।
তাহলে আমরা সেভেন কিলো ওহমকে প্রথমে ওহমে কনভার্ট করে ফেললাম। এখন আসো আমরা এই সেভেন কিলো ওহমকে মিলি ওহমে কনভার্ট করব। তাহলে যেহেতু সেভেন কিলো ওহমকে আমরা মিলি ওহমে কনভার্ট করব, তাহলে আমরা সেভেন কিলো ওহমকে ten to the power three দ্বারা গুণ করে দিলে যে ভ্যালুটুকু পাবো সেটাই হবে আমাদের মিলি ওহম ভ্যালু। তাহলে আসো seven thousand into ten to the power three হলে আমরা পাচ্ছি seven into ten to the power six milli ohm. এখন আসো আমরা যদি ম্যাক্রো ওহমেতে যাই তাহলে আমরা দেখতে পাবো seven thousand into ten to the power six, seven into ten to the power nine micro ohm. তাহলে আমরা এখানে সেভেন কিলো ওহমকে মিলি ওহম এবং ম্যাক্রো ওহমে রূপান্তর করে ফেললাম। এখন দেখো আমাদের যদি বলা থাকতো যে সেভেন মিলি ওহমকে ওহমে কনভার্ট করা, তাহলে আমরা কি করতাম? আমরা জানি যে মিলি মানে হচ্ছে ten to the power minus three, তাহলে সেভেনকে আমরা ten to the power minus three দ্বারা গুণ করলে আমরা ওহম পেয়ে যেতাম। একইভাবে যদি আমাদেরকে বলা হতো সেভেন ম্যাক্রো ওহমকে ওহমে কনভার্ট করো, তাহলে আমরা সেভেনকে টেন ইনভার্স সিক্স দ্বারা গুণ করলেই আমরা পেয়ে যেতাম ম্যাক্রো ওহম থেকে ওহমে নিলে যে ভ্যালু তাই। সুতরাং ম্যাথ করার সময় আমাদের কখনো মিলি ওহম ম্যাক্রো ওহম দেওয়া থাকলে তাকে আমরা টেন ইনভার্স মাইনাস থ্রি দ্বারা গুণ করলে ওহমে চলে যেতে পারবো। সুতরাং ম্যাথ করার সময় যদি আমাদের মিলি ওহম এবং ম্যাক্রো ওহম দেওয়া থাকে তাহলে আমরা যথাক্রমে যদি মিলি ওহম দেওয়া থাকে তাহলে আমরা ten to the power minus three দ্বারা গুণ করব এবং ম্যাক্রো ওহম দেওয়া থাকলে আমরা ten to the power minus six দ্বারা গুণ করব, তাহলে আমরা ওহমের ভ্যালুটুকু পেয়ে যাব। এখন আসো আমরা দেখব এ অধ্যায়ের কিছু পরীক্ষায় আসার মতো অতি সংক্ষিপ্ত প্রশ্ন। প্রথমে দেখো আমাদেরকে বলা হচ্ছে পরমাণু স্থায়ী মূল কণিকাগুলো কি কি। তাহলে আমরা পড়েছি পরমাণু স্থায়ী মূল কণিকাগুলো কি কি, সেটা হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। দ্বিতীয়ত আমাদেরকে বলা হচ্ছে পরমাণুর সবচেয়ে হালকা কণিকা কোনটি, তাহলে পরমাণুর সবচেয়ে হালকা কণিকা হচ্ছে ইলেকট্রন। এখন দেখো আমাদেরকে এখানে একটি প্রশ্ন বলা হচ্ছে যে ইলেকট্রনের তুলনায় প্রোটন কত গুণ ভারী। এখন আসলে আমরা একটু দেখি ইলেকট্রনের তুলনায় প্রোটন কত গুণ ভারী। একটি প্রোটনের ভর হচ্ছে one point six seven into ten to the power minus twenty seven K G এবং ইলেকট্রনের ভর হচ্ছে nine point one one into ten to the power minus thirty one K G. এখন দেখো আমরা যদি দেখি Mass of proton by mass of electron, অর্থাৎ প্রোটনের ভরকে যদি আমরা ইলেকট্রনের ভর দ্বারা ভাগ করি তাহলে দেখতে পাবো one point six seven into ten to the power minus twenty seven KG, nine point one one into ten to the power minus thirty one KG. তাহলে দেখো আমরা দেখতে পাচ্ছি আঠারোশো তেত্রিশ দশমিক এক পাঁচ। আমরা যদি আড়াআড়িতে গুণ করে দিই তাহলে দেখতে পাবো আঠারোশো তেত্রিশ দশমিক ওয়ান ফাইভ এম ই, অর্থাৎ একটা ইলেকট্রনের চেয়ে একটা প্রোটন প্রায় আঠারোশো তেত্রিশ গুণ ভারী। সুতরাং আমরা বলতে পারি ইলেকট্রনের তুলনায় প্রোটন আঠারোশো তেত্রিশ গুণ ভারী। এখন এখান থেকে একটি বিষয় মাথায় রাখবে, দেখো আমরা বলছি ইলেকট্রনের প্রবাহকে কারেন্ট বলা হয়, তাহলে ইলেকট্রন হালকা হওয়ার কারণে সে সহজে মুভমেন্ট করতে পারে। সুতরাং আমাদেরকে যদি কোথাও বলা হয় পরমাণুতে কে মুভমেন্ট করে, তাহলে আমরা বলবো ইলেকট্রন মুভমেন্ট করে, কেননা ইলেকট্রনের চেয়ে প্রোটন প্রায় আঠারোশো তেত্রিশ গুণ ভারী। এরপরে দেখো আমাদের বলা হচ্ছে ইলেকট্রিসিটি কাকে বলে। এই প্রশ্নটা আমরা প্রথমেই দেখেছি যে ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ কাকে বলে। এরপরে আছে ভোল্টেজ কাকে বলে, পটেনশিয়াল ডিফারেন্সের অর্থ কি, কুলম্ব কি। এখানে দেখো এই কুলম্ব হচ্ছে যদি কোনো একটি সার্কিটে এক সেকেন্ডে এক অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হয় তাহলে তাকে আমরা কুলম্ব বলে থাকি। আমি আরেকবার বলছি তোমাদেরকে, যদি এক সেকেন্ডে এক অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হয় তাহলে তাকে আমরা এক কুলম্ব বলে থাকি। এখন দেখো এরপরে আমরা দেখছি বিদ্যুৎ প্রবাহের ফলে পরিবাহীতে কি কি প্রতিক্রিয়া দেখা যায়। এই বিষয়টুকু আমরা ক্লাসের প্রথমে আলোচনা করেছি। এরপরে অ্যাটম বা পরমাণু বলতে কি বোঝায়, এক কুলম্ব সমান কয় ইলেকট্রন চার্জ। তাহলে এক কুলম্ব সমান হচ্ছে ছশো আটাশ into ten to the power six electron charge. পরমাণুর ইলেকট্রন ও প্রোটন কোন চার্জ বহন করে? তাহলে দেখো আমরা আলোচনা করেছি যে ইলেকট্রন বহন করে ঋণাত্মক চার্জ এবং প্রোটন বহন করে ধনাত্মক চার্জ। তারপরে বলা হচ্ছে পারমাণবিক সংখ্যা কাকে বলে, প্রোটন সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলা হয়। এখন দেখব পরীক্ষায় আসার মতো কিছু সংক্ষিপ্ত প্রশ্ন। কোনো পরিবাহীর মাঝ দিয়ে বিদ্যুৎ প্রবাহের ফলে কি কি প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়? তারপরে আছে বৈদ্যুতিক চার্জ, কারেন্ট ও ভোল্টেজের প্রতীক সহ একক লেখ। এবং এরপরে আছে কপার পরমাণু ইলেকট্রন বিন্যাস দেখাও। তারপরে যে প্রশ্নটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বৈদ্যুতিক চার্জ, কারেন্ট ও ভোল্টেজের প্রতীক সহ একক লেখো। তাহলে দেখো বৈদ্যুতিক চার্জের প্রতীক হচ্ছে কিউ এবং একক হচ্ছে কুলম্ব সি, আর কারেন্ট ও ভোল্টেজের প্রতীক সহ একক আমরা ক্লাসের মাঝেই দেখেছি। এরপরে দেখো অ্যালুমিনিয়াম পরমাণু ইলেকট্রন বিন্যাস দেখাও।
এখন আমরা দেখব পরীক্ষায় আসার মতো কিছু অতি গুরুত্বপূর্ণ রচনামূলক প্রশ্ন। একটি কপার পরমাণুর পারমাণবিক গঠন ব্যাখ্যা করো। কারেন্ট, ভোল্টেজ ও রেজিস্ট্যান্স বলতে কি বোঝায়? এদের প্রতীক ও ব্যবহারিক একক ও পরিমাপক যন্ত্রের নাম লিখো। তাহলে দেখো কারেন্টের প্রতীক কি, একক কি, এগুলো আমরা দেখেছি, বাট এখন আমরা দেখব পরিমাপক যন্ত্র কি। তাহলে দেখো কারেন্টকে পরিমাপ করার জন্য আমরা ব্যবহার করে থাকি অ্যামিটার, এবং ভোল্টেজকে পরিমাপ করার জন্য আমরা ব্যবহার করে থাকি ভোল্টমিটার, রেজিস্ট্যান্সকে পরিমাপ করার জন্য আমরা ব্যবহার করে থাকি ওহম মিটার। ধন্যবাদ তোমাদেরকে, আজকের ক্লাস এই পর্যন্ত।